মন্ত্রী বিকাশকে নিয়ে থামছে না রাজ্যব্যাপী প্রতিক্রিয়া। এবার নতুন কেচ্ছা সামনে এলো। নিজের জামাতাকে ব্যবহার করে অন্যের পঁচিশখানি জমি দখল করে প্রাসাদ সমূহ হোটেল তৈরিতে ব্যস্ত জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ বাবু। tripura রাজ্যে বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দুতে জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। সদ্য সমাপ্ত বিধানসভা অধিবেশনে বিকাশ দেববর্মাকে নিয়ে তোলপাড় হয়েছে অধিবেশন। বিশেষ করে বিরোধী দলের সদস্য সুদীপ রায় বর্মন তথ্য সমৃদ্ধ আকারে অভিযোগ করে দাবি করেছিলেন, জনজাতিদের জন্য বরাদ্দকৃত প্রায় দেড় সহস্রাধিক কোটি টাকার কেলেঙ্কারি করেছে রাজ্যের মন্ত্রী বাবুর নামে। আজ মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে উত্থাপিত অভিযোগের একটা অংশের সত্যতা প্রকাশিত হতেই তোলপাড় পরিবেশ গোটা রাজ্য জুড়ে। কি বলছে শুনুন।
আচ্ছা, কে কে করছে এটা জানেননি?
এটা তো জায়গা ব্যাপারে তো আপনারা কিছু জিজ্ঞাসা না, বিল্ডিং উঠছে পরে আপনার বইন টইন লইয়া আইসে বাধা দিয়েছে, হেরা মানছে না। এস ডি এম এ গেছে, এস ডি এম মানে না, থানা গেছে, থানা মানে না। বিকাশ দেববর্মা তুলতেছে আপাতত মন্ত্রী।
কোন বিকাশ দেব বর্মা? মন্ত্রী বিকাশ।
হ্যাঁ,
কি কি হচ্ছে এটা জানেন?
কিটা হইব স্যার, এটা তো আপনার জানেন না। বারবার জিজ্ঞাসা, কোনো উপায় আছে না, কিছু জিজ্ঞাই না, আপনার কোনো দামই নেই না, কিছু কই না আপনারা।
জায়গাটা কার?
জায়গা তো এটা কমলাছড়ির নামে।
আপনারা কতখানি টোটাল এখানে?
হ্যাঁ, পঁচিশ খানে আছে।
তো আপনারা না জানে সেটাই আপনার জায়গাতে এটা তুলতেছে।
কি ব্যাপারে ছোট ভাই এই হেলার লগে কিটা যেন হয়েছে না হয়েছে, ছোট ভাই আপনার বিষয় না কিছু না, কোনো যুক্তি না কিছু না। পরে শুনে কই এটা স্কুল হইব না কিটা হইব ওদের।
তো মন্ত্রী বিকাশ দেববর্মা দেখাইছে নি যে জায়গাটা কার, উনি যে এখানে এতগুলা বড় বড় বিল্ডিং তৈরি করছে?
এটা ওই ছোট ভাই জানবো আর প্রবীর জানবো আর দেবা জানবো হেরা। হ্যাঁ
কাজ শুরু করার সময় আপনার অবজেকশন দিছেন নি?
হ্যাঁ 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 হ্যাঁ।
অবজেকশন দিছিলেন তো জোর জবরদস্তি তাহলে কাজ শুরু করছে,
যুবদস্তি ধরে না আপনার কোনো থাকো কিছু কইছে না আপনারা।
কিছু জিজ্ঞেস করছে না? আচ্ছা,
এস ডি এম কি কইছে?
এস ডি এম কইছে আমরা দুই দিন পরে আমরা যাই দেখি, ওদের কইছে। আর না আইসই না, আর কোনো আপনার লগে যোগ
এরপর দুই দিন পরে আর দেখছেনি? এ আপনার নাম তাহলে আপনারা না জানায় জোর জবরদস্তি জায়গা বিল্ডিংটা তুলে লিতেছে এখানে না?
হিসাবেই তো এরমই পড়তেছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ইয়ের থেকে গ- মানে আপনি আইনের দ্বারস্থ হয়ে কোনো ইয়ে পাইছেন, সহযোগিতা পাইছেন না?
না। থানাতে থানায় চম্পকনগর আপু পুষে গেছে, আপু পুষে আপনার দুই দিন পরে যাবো, এক সপ্তাহ পরে তোরা জানাইব, ওদের কইছে। আর এরপরে শেষ।
এনে এনে মন্ত্রীর আপনার দেখছেন, কথা হয়েছে নি মন্ত্রীর লগে? আপনি কথা কইছেন নি? না করছেন নি?
আইসে মন্দিরে আইসে, সব আইসে এনে যে সময় বাধা লোক টর সব আছে, এটা আমরা সব কাঠটার সব বইন সহ আমরা আইয়া সারা ফালাইছে।
বাধা দিছিলেন নি যখন আইছিল তখন? হুম।
হেরা কিছু মানে না আমরা কথা কয় তোলা আমি আছে।
কে কইছে এটা?
ওই তো আর হেরার লগে ওই প্রবীর লুপিনে আছে, দেবর লুপিনে আছে, হেরা।
এমনি পরে আপনি পরে আপনি বিকাশ দেববর্মার এটা কইছেন না যে ইয়ে এটা মিউচুয়াল ভাবে ঠিক করার লেগে?
লোকের নেতা তারা। কইছে কয় এক সপ্তাহ পরে জানাইবে কইছে, আর জানাইছে না কিছু না।
তো পরে আপনি আবার কন্ট্যাক্ট করছেন নি?
করছে, অনেকবার করছে, পরশু দিনে আপনি agartala গিয়ে আছে।
কি
কেমনে করছে বিল্ডিংটা মন্ত্রী বিকাশ দেববর্মা, এটা কোনো আইডিয়া আছে?
এটা তো এটা আপনার অত জানতেন না, আপনাদের কিছু কইছে না, পরে দেখা যাবে অদূরে কইল।
পরশু দিন গেছেন, পরে কি কইছে?
কটা বিল্ডিং হইতাছে এখানে?
তিনটা,
কয়তলা?
একতলা দুইতলা, ওই আরেকটা ডট আছে এদিকে, একতলা দুইতলা হইতেছে।
অনুমানিক কত টাকা হইতে পারে এখানে?
এটা তো আমি কইতে পারতাম না কত। লাভা বাগান আছে এনে আপনার
কতটুকু জায়গা আছে না?
পঁচিশ কানে আছে টোটাল।
রাবার বাগান সহ সব দখল করছে, সবটা দখল করছে, পঁচিশ খানি জায়গায় দখল করছে।
হ্যাঁ, সব এটা লইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি মন্ত্রী নিজে দখল করছে না তার তার জামাইটা? তার
ওই নেতা মেতা আছে, নাম দেখায়, হ্যাঁ, ওই তার বোন জামাইলে দেখায়, তার পরিবারে দেখায়, ওদের
জায়গাটার অরিজিনাল মালিক কে?
সুপারি লাগাইছে হেরে। ওই
এমনি আপ জায়গার অরিজিনাল মালিকের নাম কি?
কমলাসরে আর বিলাসং, বিলাসং জায়গাটা কিটা যেন কই এটা আপনার মারে দিয়ে গেছে দেখুন লাগে, এটা আগে কমলাসরে দিয়ে গেছে দেখুন লাগিয়ে বিলাসং দিয়ে গেছিল আর কি।
আচ্ছা,
আমার বিলাসং নাতিন পুতিন নিয়ে কিটা জানে হ্যাঁ কাছে কাগজ টাগজ আছে, বকর সকর কই এরকম করে ছোট ভাইরে মানাইতেছে। ছোট ভাই কত টাকা খাইছে না খাইছে আমরা একটাই পাইছি না, আমরা অন পর্যন্ত এন থেকে কিছুক্ষণ পাইছি না আমরা।
এই জায়গাটা কি আপনাদের নামে আছে, করানো আছে?
আছে, আমার নামেই আছে, আছে, কমলাসনীর নাম থাকবো, নন্দরূপিণী থাকবো।
কাগজপত্রগুলি আছে?
মানে আপনার ভয় টয় দেখাইছে নি?
এটা তো স্বাভাবিক দেখাইব, এটাতে কোন লাগেনি, এটা তো কাম কম বেশ হইব।
কি কইছে আপনার ভয় কেমনে দেখাইছে?
বই কিটা হে তো কই না, মানে আমার ছোট ভাই তো একটু যে সময় খাই না, পুলিশ দিয়া তো আইসে না, পাবলিক দিয়া
পুলিশ টুলিশ দিয়ে আপনার ভয় দেখাইছে নি? এমনি পুলিশ টুলিশ লয়ে নি এদিকে? এমনি আয়?
এমনি আইয়া দোকান পালে এমনি বকর সকর
মন্ত্রীরা আইতে দেখছো নি কোনোদিন?
আইসে, দুইবারই তো আইয়া এনে গাড়ি ফাঁসে গেছে, আইসে সবে আইসে, বউ আইসে, এনে বাচ্চা টাইচা সবে আইসে, আইতো না কিল লাগে।
মন্ত্রীর ছেলে আইছে নি? ও আইছে।
আদা নিয়ে যায়।
তো এখানে নাই হে আবুল হোসেন।
এটা বিল্ডিংটা কার?
এটা জানি না স্যার।
জায়গাটা কার?
জায়গাটাও চিনি না, আমরা আসামত তো কি আইছি তো।
সরকারি কাজ?
জানি না স্যার, আমরা আনিয়া এখানে রাখিয়া।
তো তুমি কি জানো?
আমরাও তো যে আনছে তার লাগেও আমরাও জানি।
লোকাল কে লোকাল কেডা আছে?
আর তো
লোকাল কে আছে?
লোকাল
লোকেল কেন খবর দিছে না, এ তো আসলে একটু আগে গেছে গিয়া।
টাকা দেয় কেডা?
ওই যে যে লোকে আনছে এই লোক তো আবুল হোসেন, আবুল হোসেন।
হয়েছে আমরা কিছু বুঝি না, বা ছয় দিন সাত দিন হয়েছে।
হুম।
এখন আর একটা মিডিয়া আইছিল, এই কি নিউজ এইটে আইছিল, আইয়া তো কইছে এইটাই জিগাই কেউ আইছিল না কিতা, মানে তোমরা কইয়া দেও।
হুম।
আমরা মানে ছয় দিন সাত দিন হয়েছে আমরা আইয়া, এটা তো জানি না কার এটা কিতা, আমরা কাজ করার লাগি না আইছি, কাজ করি।
কি কি তৈরি হচ্ছে এটা?
এটা মানে হোটেল না রেস্টুরেন্ট এটা কিছু তৈরি হয়েছে,
কি তৈরি হইতাছে?
হোটেল না তো রেস্টুরেন্ট হইব, দুইটার ভিতরে একটা কিছু হইব, এটা আমি সঠিক জানি না যে কি হইতে।
তোমার কেরা কইছে যে এটা হোটেল বা রেস্টুরেন্ট হইব?
এমনি মানে এটা আমি জানছি, মানে আমার সাথে মিস্ত্রি আছে না, কি জানা ওইখানে দুই মিলার দুই মালার বিল্ডিং কাজ, তিন মালার বিল্ডিং আছে, ওখানে কি বলছে না স্কুল না কি থাকে না ওইরকম, না ওইখানে হোটেল বনছে মনে হয় এইটাই।
মানে তুমি কেমনে জানছো এটা?
কটা রুম হইতাছে না?
এখনো তো রুম ফাউন্ডেশন হয়নি, এটা কইতে পারি না, কইতে
তো ফাইনাল হয়নি।
কত জায়গা এটা? এরিয়াটা কটা?
এটা কইতে পারবো না।
কটা বিল্ডিং?
কত স্কোয়ার ফুট?
এটা তো এখন তিনটা আছে বিল্ডিং।
ওগুলো আমরা কইতে
তিনটা বিল্ডিং একসাথে?
হুম, না না একসাথে না,
পারতাম না দাদা, আমরা তো মিস্ত্রি কাজ করবো, আপনি
কয় স্কোয়ার ফুট এটা কইতে পারতাম না,
কত স্কোয়ার ফিট প্রত্যেকটা বিল্ডিং কত স্কোয়ার স্কোয়ার ফিট?
এটা কইতে পারতাম না দাদা, এটা আমরা
এটা কইতে পারতাম না।
টোটাল কয়টা বিল্ডিং হইতেছে এখানে?
তো এদিকে তো দুইটা আছে আর ওইখানে একটা আছে।
তিনটা তিনটা।
তিনটে বিল্ডিং।
হুম,
তিনটে বিল্ডিং।
আর কত স্কোয়ার ফুট এগুলো
আপনার সঙ্গে কি কথা হয়েছিল, মানে যে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করছিল?
যে কন্ট্যাক্ট করছে, মানে আমরা গ্রামের একটা মিস্ত্রি রয়েছে, সে বাড়ি গেছে, কন্যা অমুক জায়গায় কাজ আছে, আমরা এখন আছে দুর্গা পূজা, তো আমরা তো
হুম।
আমরা তো আরো কাজ করছি দাদা, নরসিংগড় হাইকোর্টে কাজ করছি, আইআরএস এর সামনে এমএলএ গেস্ট হাউস বনছে, এগুলোতে কাজ করছি আমরা।
অন্য অন্য জায়গায় কাজ করছি, তো কাজ এখন কাজ নাই, এখন তো আমি কইছি কাজ কোনো জায়গা আছে তো আমরা কইয়া দেয়, না অমুক জায়গা যাও কাজ আছে, তো এই আইসি অন্য কাজের লাগিন আমরা
আইএলএস এমএলএ গেস্ট হাউস বনছে না, এখানে কাজ করছি, নরসিংগড়েও
আমরা তো সব জায়গায় কাজ করি আইসি, এখন কাজ নাই কইয়া।
কাজ করছি।